বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আমরা সাদেক এগ্রোতে এসেছি। মোহাম্মদ গরু দেখা পছন্দ করে, তাই একটু সাদেক এগ্রোতে এসে গরু দেখতেছি, দেখতে এসেছি। বিশাল সাইজের বড় বড় গরু, বিশাল বড় বড় অস্ট্রেলিয়ান গরু দেখার মতো। এক সাইজের অনেকগুলা গরু, অনেক বড় বড়, দেখতে খুব ভালো লাগতেছে। এই গরুর নাম হচ্ছে গয়াল গরু। দেখতে মহিষের মতোই, কালারগুলো খুব সুন্দর। এখানে আছে দুম্বা, ভেড়া। এখানে আছে বড় বড় ছাগল, বিশাল আকারের বড় বড় ছাগল, বিশাল আকারের বড় গরু নিয়ে আসতেছে। এটা শিংয়ের কারণে এই গরুর সৌন্দর্য বৃদ্ধি হয়েছে। এখানে সব শিংওয়ালা গরু। আসলে মোবাইলের ভিতরে বোঝা যাচ্ছে না, গরুগুলো যত অনেক বড় বড় আর শিংগুলো অনেক বড় বড়। আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, অনেক বড় বড় শিং আর গরুগুলো দেখতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এখানে সব শিংওয়ালা গরু, দেখার মতো শিং, বিশাল শিং। আসলে না আসলে কাছে থেকে না দেখলে বোঝা যায় না এই গরুর সৌন্দর্যগুলা। অনেক সুন্দর সুন্দর শিংগুলো, যত সুন্দর গরুগুলো অত সুন্দর। মোহাম্মদ পছন্দ করে, তাই আমরা সাদেক এগ্রোতে এসেছি। মোহাম্মদ গরুরে আদর করতেছে।
এখানে অসাধারণ কালারফুল সুন্দর সুন্দর অসাধারণ কালার সুন্দর সুন্দর মহিষ, দেখতে খুবই সুন্দর। আসলে কালারগুলো খুবই সুন্দর, এক একটা থেকে এক একটা সুন্দর দেখার মতো। এখানে সব মহিষ, কালারগুলো খুব সুন্দর। ডিসপ্লেতে রেখেছে খুব সুন্দর সুন্দর গরু, বিশাল বড় বড় খুবই সুন্দর গরুগুলা। এই যে বুটু গরু। যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও নিয়ে আসবো, বিশাল আকারের বড় বড় ভিডিও, সরি বিশাল আকারের বড় বড় গরু। যদি ভালো লাগে আবার নিয়ে আসবো। আসলে গরুগুলো মাশাআল্লাহ অনেক বড় বড়, দেখার মতো গরু। গরুগুলো খুব শব্দ করতেছে। আল্লাহ হাফেজ। এই যে দুইটা ছোট সাইজের বুট্টু গরু।